ডিসেম্বরে এক টাকা দিতে হইলে ও এইটাই তো কথা।
কাজ করছো কয় মাস টাকা পাবে কি?
January, February, March, April, May, ঠিক আছে, এটাই এই কয় মাস কাম করা, এক মাস বহা, আবার এই যে কাম করতেছি তোমার
হুম
আচ্ছা, রিলিজ খাইছেন কয়টা এর ভিতরে?
দুই মাস হয়ে গেছে। এর ভিতরে রিলিজ খেয়েছি, ফার্স্টে একবার ঢুকছিলাম, ওর মায়ের বাপ চার দিনের মাথায় কুল্লু রিলিজ, যা গো আমার, ঠিক আছে।
বললো
হ, ওর মায়ের বাপ কাম কুম কইরা সন্ধ্যা সময় যাচ্ছি, কই আল্লাহ আটাত্তর জনের একটা ইয়া রিলিজের লিস্ট।
হুম
তোমার পড়তে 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 দেখি ও মা আমার নাম হয়ে পড়ছে, যা হালা হোক আমার সারা, ঠিক আছে। পরে কয়দিন বহার হইলাম, জানুয়ারিতে ঢুকলাম হইলে আইএসসিসি। জানুয়ারিতে আইএসসিসিতে ঢুকার পরে একবারে মে মাসের লাস্টের দিন কাম কমেছে, ওই মাসে অ্যাপশনও দিছিলাম একটু বেশি, বাস রিলিজ হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কারণ এখন যেটা কাম করতেছে ওর মার এবারে সব টাকা পোঙ্গা মারা, ঠিক আছে, হ্যাঁ সব টাকা পোঙ্গা মারা।
আর কাম করে লাভ কি?
কাম করা লাভ মানে ওরা তো মনে করতেছে কাম আছে, আমার কেউ কইলে তো আমি তো কইতো যে সৌদি আছো কি বালা লাগে কাম করতেছো কাম করো, টাকা দিয়ে কি করবা, ঠিক আছে,
ঠিক।
টিয়া দিলি খরচ হয়েছে।
টাকা দিয়ে কি করবা, কাম করতেছো কাম করো, খাউন পাইতেছো না, হ এসির বাতাস খাইতেছো, খাউন পাইতেছো, কাম পাইতেছো, তো টাকা দিয়ে কি বালা লাইবা?
হুম,
এ তো মনে করে আপনারা চলতেছে। এই যে ফার্স্টে হয়তো দুই মাস হয়ে যেতেছে, ওর মায়ের অভাবে একশো টাকা খরচার লেগেও পাইনি। কালকে মামুন ভাই দেখ কয়া ময়া রাইতে তিনটা বাজে একটা বিড়ি লিছি। আমি কই ভাই হয়তো বেতনের ব্যবস্থা করো, নয়তো একটা বিড়ির ব্যবস্থা করো, চা করে টাকাও নাই বিড়িও নাই, সব জাফরের কাছে। আর তোর মার জাফরের কাছে মানে পরে রাত্রেবেলা কই তাহলে কিছু কিছু তো করতে পারলেন না, তাহলে একটা বিড়ি খাওয়ায় শান্ত কথা, পরে বিড়ি খাওয়ায় শান্ত।
এই অবস্থা।
The life is টুঙ্গুর টুঙ্গুর বোঙ্গা মারা।
আইত কইস কিনা বিদেশে, মানে এটা আইত কইছে যে এই অবস্থা।
আমার আমার শয়তানে গোয়াইছিল ভাইয়া, শয়তানে আমারে লাড়াচাড়া দিছে।
আর এই রোদের মধ্যে আইয়া কাজ করে টাকা না পাওয়ার যে কি একটা
ভাইয়া প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই একবার ডিস্টিং ডিস্টিং খাই, আবার যখন রাত্রেবেলা প্লেটটা খাবারের প্লেটটা সামনে নিয়ে বসি, খাবার দিয়ে খাবার একটা ডিস্টিং ডিস্টিং খাই।
হ্যাঁ, শখ,
লাইফটাই চলতেছে ডিস্টিং ডিস্টিং,
বিশাল শখ।
লাইফটা শেষ। সৌদি যাইতে গেছিল মালার বলায় আমার বাপ শালার শালায় সব ওই হোগার বলা আমি ইউরোপের বিষয়ে আমি বাসায় জানাইছি যে আমার বিষয় হয়েছে, হোগার বলা প্রথমে আলহামদুলিল্লাহ না কয়ে কয় আরে পোলাটা আমার সৌদি গেল না।
এখন ফোন দিয়ে কেন দেখো আমার এই অবস্থা।
হ্যাঁ শোনা এখন কয় তুই আয় পরে না।
আপনার বাপে তো বলছে যে এই উমরা করবে আমার ছেলে।
আরে আমি ভাই মক্কায় গিয়া আমি ভিডিও করলে খালি বাইতুলটা দেখাইছি, আমার বাপা তো আমার একুশ লাখ কুসুর সুদ না তোর একুশ লাখ কুসুর গড় তো আমার ভাই।